হ্যালো বন্ধুরা, Barnita's lifestyle vlog-এ অনেক অনেক welcome. আজকে একটা আইবুড়ো ভাতের vlog নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখেই বুঝেছো কার আইবুড়ো ভাত, কোথায় আমরা আইবুড়ো ভাত সেলিব্রেট করলাম, সব কিছু এই vlog-এ থাকবে। তো চলো প্রথম থেকেই শুরু করি। সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম। আমরা যাচ্ছিলাম আমাদের লোকালের মধ্যেই একটা রেস্টুরেন্টে, কারণ যার আইবুড়ো ভাত ছিল তার টাইম হচ্ছিলো না, সে টাইম বার করেছিল, তাই যাচ্ছিলাম। চলে গেছিলাম আমরা জলফড়িং ব্যান্ডেলের একদম কাছেই এই রেস্টুরেন্টটা। আর গিয়েই সবার সাথে আলাপ পরিচয় হয়ে গেল। অনেক দিন পরে সবার সাথে দেখা হয়েছিল, বেশ ভালোই লাগছিল। তারপরে একটু গল্প টল্প করে নিচ্ছিলাম আমরা। এখানে দেখো, এখানে আমার বরমশাইও ছিল। বরমশাই একটু হাই করে দাও। তো চলো এবার যেটা মেন কাজ, তো সেটাই এবার আমরা করেছিলাম। সবাইকে, ছেলেদেরকে বাইরে বার করে দিয়েছিলাম। আর তারপরে আমরা এখানে টেবিল সাজাতে চলে গেছিলাম। টেবিল দেখো সাজানো শুরু করে দিয়েছি আমরা। এখানে হলুদ আর কমলা এই দুটো ফুলের মিক্সচারেই আমরা টেবিলটা সাজাচ্ছিলাম। গোলাপ তখন আনা হয়নি, মানে মনে ছিল না ঠিক। গোলাপ হলে আরও ভালো হতো, গোলাপের পাপড়ি দিয়ে। তো যাই হোক, এবার যা ছিল তাই দিয়েই আমরা সাজাচ্ছিলাম। তো দেখো এইভাবে আমাদের বর্ডার লাইন তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমরা খুব মানে মজা আড্ডা দিচ্ছিলাম এই কাজগুলো করতে করতে। আর ওদিকে বাইরে যে আমাদের গ্রুম ছিল সে ভাবছিল কী করছে ওরা বাইরে। যাই হোক, তারপরে এখানে বললাম কেকটা একটু দেখাও কীরকম হয়েছে কেকটা। তো কেকটা দেখতে গিয়ে দেখলাম একটা বড় সড়ো মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে এটাতে আইবুড়ো ভাত লেখা নেই।
মানে আইবুড়ো ভাত লিখতে পারলে।
তো আমার মনটা খচখচ করছিলো। আমি আমার বরমশাইকে বললাম চলো আইবুড়ো ভাতটা লিখিয়ে আনি। তো যেই মতো সেই কাজ, আইবুড়ো ভাত লিখিয়ে নিয়ে চলে এলাম কেকটাতে। তারপরে এখানে খাবারগুলো চলে এসেছিলো। আর এখানে যা যা ছিল তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে ছিল পোলাও, আর সাদা ভাত ছিল, 5 রকম ভাজা, লেবু, এখানে ছিল হচ্ছে ডাল। ওরা পরস্পর তো দেয়নি, উল্টো পাল্টা করে দিচ্ছিল। তারপরে আমি তোমাদের সাজিয়ে গুছিয়ে বলছি। তো তারপরে এখানে আমরা একটা জল রাখার জন্য একটা জায়গা করে নিলাম। ওদিকে বলেছিল welcome drinks দেবে, welcome ড্রিঙ্কসের জন্য একটা জায়গা করে নিয়েছিলাম। এখানে আমাদের কেকের জন্য জায়গা করে নিয়েছি। এবার চলো কেকটা নিয়ে আসি আর তোমাদের দেখাই যে কেকটাতে আলটিমেট লেখা হয়েছিল কিনা আইবুড়ো ভাত। দেখো আইবুড়ো ভাত পারপাসে যখন আমরা দিচ্ছি তো আইবুড়ো ভাত লেখাটা না থাকলে ঠিক কেমন দেখায়, তাই না? তো দেখো এই যে সেই কেকটা আইবুড়ো ভাত লিখিয়ে এনেছিলাম। ওরা বলছিল লিখে দেবে না, আমি বলছি না কেন লিখে দেবে না, ঠিক লিখে দেবে। তারপরে যাই হোক, তো এই ছিল সাজানো গোছানো। আমি আবার বললাম welcome ড্রিঙ্কসের জায়গাটা এখনও কমপ্লিট হয়নি। তো তারপরে এই তো আমাদের পুরো তোমরা দেখেই নিলে টেবিল সাজানো হয়ে গেছিলো। গ্রুম আর বেশিক্ষণ ওয়েট করতে পারছিল না, বললাম চলে আসো।
Welcome welcome welcome.
ওদিকে বস।
তো ও তো অবাক হয়ে গেছিলো যে এরকমভাবে সাজানো হয়েছে। তো মানে কী বলবো, এত আনন্দ হয়েছিলো। তারপরে ওকে আমরা একটা গিফট দিয়েছিলাম। তো এখানে ছিল পায়েস, মিষ্টি, পাঁপড়, welcome drinks, চাটনি, তারপরে ছিল মাছ, ডাল আর চিংড়ি পটল, আর এখানে কেক ছিল, জল ছিল। আর এই যে আমাদের গ্রুম। তো এই ছিল আইবুড়ো ভাতের মেনু।
কেকটা বেঁকে এই মোমটা
তারপরে আমরা বললাম কেকটা কেটে নাও, তো ও কেক কাটতে বসে পড়েছিল।
ঘি দিয়ে টেনে দে,
সে
না সবাই আমরা আইবুড়ো নেই, এখন তুই আইবুড়ো। কার দীপক? আইবুড়ো ভাত, আইবুড়ো নাম ঘোচালো।
তারপরে সবাইকে একে একে কেক খাইয়ে দিচ্ছিল। আমার বররা খাওয়াতে বলতে ওরা তো খাওয়াচ্ছে, তাহলে এগুলো খুব ভালো লাগে। তো এখানে সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকেও খাওয়াতে এসেছিলো।
দাঁড়াও এবার, হয়ে গেছে তো, বন্ধ করে
কী করবো, দেওর বলে কথা, খেয়ে নিলাম কেকটা। তারপরে গ্রুমের জায়গায় অন্য কেউ চলে গেছিলো, আবার গ্রুমকে বসানো হলো। তো দেখো, তারপরে আমরা একটু ফটো সটো তুলে নিলাম। এই যে আমি আর আমার বরমশাই একটু ফটো তুলে নিয়েছিলাম। তারপরে এখানে খাবারের জন্য ওয়েট করছিলাম, আমরাও তো খাবো কিছু। এই যে আমাদের খাবার চলে এসেছিলো, অনেক রকম ছিল, অনেক ডিশ। এখানে গ্রুমের তো পোজ শেষই হচ্ছে না, এই পোজ দিয়ে ওই পোজ দিয়ে। তো ঠিক আছে, তারই দিন, তো সে তো পোজ দিয়ে ফটো তুলবেই। তারপরে আমরা এই গ্রুপ একটা ফটো তুলে নিলাম, আমরা যতজন গেছিলাম। এই ছিল গ্রুপ ফটো। তারপরে এখানে দেখো কেক কাটিংয়ের একটা জাস্ট ফটো তুলে নিয়েছিলাম। আর এখানে আমি একটু পোজ দিলাম, সবাই পোজ দিচ্ছে, আমি একটু দিলাম, আবার একটু ক্যালি মেরে পোজ দিয়ে নিলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো টেবিল সাজানোটা অবশ্যই কমেন্টে জানিও। আর আইবুড়ো ভাতের vlogটা যদি তোমাদের ভাল লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।